আরে দাঁড়াও দাঁড়াও, চলে যেও না, কালকে কোথায় যেন ফেলে গিয়েছিলাম, এই কাজকর্মের জায়গাটা ফেলে গিয়েছিলাম। হ্যাঁ, কাজকর্মের জায়গা ফেলে গিয়ে মানে ভিডিওটা ফেলে গেলেও কিন্তু আমার কাজকর্ম থেমে থাকেনি, কাজকর্ম কিন্তু অলরেডি আমি কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, ভিডিওটা হয়তো থেমে গিয়েছিল, মানে রেখে গিয়েছিলাম, কারণ এতটা ভিডিও কারোরই দেখতে ভালো লাগে না। সো এইদিকে দেখো ঘরের কাজ বাজ তাড়াতাড়ি করে উপর থেকে নিচ থেকে একদম ঘর মানে ঝাঁকাঝাঁক করে ফেলেছি। আর এদিকে দেখো বাজিকর মে বাজিকর, পুরো একদম অখাদ্য, পুরো টিপ নেই একটাও হাতে। তো তো যাই হোক, আমি এরকম কাজ করতে করতে এরকম করি, এরকম ছুঁড়ে ছাড়ে এরকম দিই, তাও আমার টিপ একদম অখাদ্য। তো দেখেই নিয়েছো। তাদেরকে নাচতে নাচতে চলে গিয়েছিলাম ছাদের মধ্যে জামা কাপড় মিলতে, এক গামলা একটা হচ্ছে কোমরে নিয়ে আর একটা হাতে নিয়ে দুলতে দুলতে টং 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 টং। এই যে যাই হোক, উপরে এবার মিলছিলাম ছাদে জামা কাপড়। সো জামা কাপড় মিলতে মিলতে এইদিকে দেখো নোংরা হয়ে পড়ে রয়েছে আমার ছাদ বাগানটা, মানে সরি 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 আমার না আমার না আমার বরের মশাইয়ের ছাদ বাগান। তো ওইদিকে পরিষ্কার করে ফেললাম। আর ছাদের বাগানগুলোর গাছগুলো দেখো, সো এগুলো হচ্ছে গাঁদা ফুলের গাছ, লাল সাদা, আর হচ্ছে সূর্যমুখী ফুল, এদিকে হচ্ছে পঞ্চমুখী জবা, কাগজ ফুল দেখো লাল গোলাপি, আর এটা ডবল কালার, মানে একটা গাছে দুটো আমের মুকুলও চলে এসেছে অলরেডি। তো কেমন হয়েছে ছাদ বাগানটা অবশ্যই বলবে, সব রকম করা আছে। আর একটা জিনিস আছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, মানে হচ্ছে এদিকে প্যান্ডেল বানিয়েছিলাম, সেই প্যান্ডেলটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ঘরটারে পুরো প্যান্ডেল বানায় রাখছি, দেখো কি অবস্থা, মানে কি বলুম আর কি, কি আর বলুম। তারপরে নিয়ে যাচ্ছিলাম দুয়ারের চট, ওইটা যে দেখালাম দুয়ারের চট ছিল। সো এদিকে দেখো ঘর দোয়ার মানে পুরো নাচতে নাচতে কাজও করে ফেলেছি, এদিকে মোছামুছি কমপ্লিট, সব কিছু কমপ্লিট, ঠাকুরের বাসনও মেজে নিয়েছি। মানে আজকের যে বৃহস্পতিবার, কাল বুধবারেই অর্ধেক কাজ কমপ্লিট করে রেখেছি। সো যাই হোক, এদিকে দেখো ঘর দোয়ার পুরো পয় পরিষ্কার, মানে ঝাঁকাঝাঁক করে ফেলেছি। আর আমার কিন্তু নেতাগুলো আলাদা, ওই যে দেখিয়ে দিলাম, এটা ঘর মোছার, ওইটা সিঁড়ি মোছার। যাই হোক, এইদিকে দেখো বাবানের ঘরটাও পরিষ্কার করে ফেলেছি, দুইটোই কিন্তু পিঙ্কি পিঙ্কি, গোলাপি শাড়ি আনে লালি লাল, সরি সরি চাদর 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 চাদর, দুটো আলাদা আলাদা চাদর। ও এইটা যেটা একটা ইমোশনাল জড়িত আছে, মা সারাক্ষণ বলতে আরে পড়ার টেবিলটা গোছা গোছা, এখন গোছাই তো এখন বুঝতে পারি, বাবানকে বকেও লাভ নেই। একসময় আমরাও এরকম করেছিলাম, পড়তাম, পড়ে এদিক ওইদিক জামা কাপড় ফেলে রাখতাম, বই খাতা ফেলে রাখতাম। সো এখন বুঝতে পারি মার বলাটা কিন্তু বৃথা যায়নি। আমিও এখন বলি, আমার ছেলেও আমার কথা শোনে না। যাই হোক, আমাকেই গোছাতে হয়, আমার মাও এরকম গুছিয়ে আসতো। এবার বুঝতে পারছি মা হওয়ার জ্বালাটা কী, মানে মা হওয়ার কষ্টটা কী, তখন বুঝিনি। আর এদিকে আমার ছেলে ছিল, মানে আমার পোলাকাল ছিল বাড়িতে। সো এদিকে দেখো মুখেও ধাদাং ধাদাং করে মেখে ফেলেছি, মুখে মেকআপ করে ফেলেছি, সরি মেকআপ না, মানে আমার মুখের ট্রিটমেন্ট, আমার মুখের ক্রিমটা শেষ হয়ে গেছে, আর মুখের যা অত্যাচার করি ওই কারণে।
শঙ্কর মাছ। আর আমাদের বাড়িতে হয়েছে আর মাছ, ঠিক করে ধর না, চক্কর হবি না। ডাল তো খায় খাবে না, ওই জন্য বাবানের শঙ্কর মাছ।
সো খাবারে কী কী আছে দেখে নাও।
আর এইটাতে কি দিয়েছে দেখি, আমাদের তো হয়েই যায়। ও এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে এটা তেল পাতুরি, এটা হচ্ছে বড়া।
সো বন্ধুরা, আমি যখন রিলস করি আমার ঘরের অবস্থাটা ঠিক এইরকম থাকে, ছিটাল হয়ে থাকে। সো আমি যেটা বলেছিলাম, শাশুড়ির হাতে রান্না খেতে গেলে অবশ্যই ভাগ্যের দরকার হয়, সেটা সবার থাকে না, সেটা তোমরাও একমত কিনা বলো। তো যাই করে দিক না কেন আমাদের কাছে মানে একটু কোনো কিছু হ্যাবক কিছু কোনো দরকার নেই, যাই হোক সিম্পল একটু কিছু করে দিলেই আমরা যেন নিজেকে ভাগ্যবান বা ভাগ্যবতী মনে করি। রান্নার কাছে মানে রান্নার ধারে কাছে কেউ আসতে পারবে না। পৃথিবীতে যতই বড় বড় গিফট দিক না কেন, যতই যা কিছু দিক না কেন, মানে একটু আধটু কেউ যদি মানে তোমাকে সারপ্রাইজ ফিল করায়, মানে সেটার কাছে আর কোনো কিছু হতে পারে না। মানে আমি সেটাই এই ব্লগে বলতে চেয়েছিলাম। তো গিফট দেওয়াটা কোনো ব্যাপার না, সেটা তো পয়সা দিয়ে কেনা যায়, কিন্তু রান্নার মধ্যে ভালোবাসা মিশে থাকে, যেটা আমি বলতে চেয়েছিলাম আর কি। মানে সেই ব্লগে বলা হয়নি, আর এই ব্লগে বলে ফেললাম। রান্নার মধ্যে ভালোবাসা মিশে থাকে, সেইটা যদি সেটা যাই হোক না কেন, সামান্য একটু পায়েসও হোক না কেন, সেটাও যদি করে দেয়, নিজেকে ভাগ্যবান বা ভাগ্যবতী বলে মনে হয়। আমার তো মনে হয়। তোমরা কারা কারা একমত আছো অবশ্যই কমেন্ট করে জানিও। সো আজকের মতো টাটা। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে অনেক বড় করে দাও, আর আমার ঘরের সদস্য হয়ে যাও তোমরা। মানে অলরেডি তো অনেকেই আছো, সবাই আমার বন্ধু, মানে আমার যা মনের ফিলিংস আছে, আমার যা মানে মনের যা কথা আছে তোমাদের সাথেই শেয়ার করি, তোমরাই একমাত্র আমার বন্ধু, মনের প্রাণের বন্ধু। সো আমি কারোর সাথে মিশি না, মানে যারা যারা আমায় চেনে তারা তারা জানে, তো আমি সেটাই খুলে বললাম আর কি। তো যাই হোক, আমার কাছে যেটা মনে হয় আমি হয়তো বললাম। সো আমার সাথে যদি যারা যারা একমত আছো তারা তারা অবশ্যই হচ্ছে লাইক করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো অষ্টমী লাইফস্টাইলে। সো এবার ঘর দুয়ার গোছাবো, পরিষ্কার করব। তো আমি একটু আজকে মেকআপ করেছি, অন্যদিন আমি মেকআপ করি না, তো একটু রিলস করতে গেলে মনে হয় একটু মেকআপ করার দরকার। আমি যেভাবে ভিডিও করি আর কি সেভাবে করা উচিতই না, মানে একদমই মেকআপ করি না, বুঝতে পার। আর আমার স্কিন না প্রচণ্ড পরিমাণে ড্রাই আর খুব বাজে, এই কারণে আমি মেকআপ করি না, একদমই মেকআপ করি না। তো যতটুকুনি আর কি সাজলে নয় ততটুকুনি। তো আজকে সেজেছি, লিপস্টিক পরেছি, কানের কানের অন্যদিনও পরি, আজ কাজল পরেছি। বেশিরভাগই দেখবে আমার একদম লাইট মেকআপ, একদম মানে আমি পছন্দও করি না, আমার ভালোও লাগে না, মানে আমার মুখে অন্তত ভালো লাগে না, সেই কারণে করি না। সো আজকের মতো সবাইকে tata and love you.
So বয়স বাড়তাছে কিন্তু মনটা তো আর বাড়তাছে না, মনটা তো ছোটোই রয়ে গেছে, মানে বাচ্চাদের মতনই হয়ে রয়েছে, যেটা আর বলছি আর কি। মনকে কে বোঝায় ভাই, মন তো কার্টুনের দিকেই যায় আমার।
One two three four.
সো বাবানের এই এই জিনিসটা আমি তুললাম, বাবান পেছনে কি করে ক্যামেরার পেছনে যখন ক্যামেরা ধরতে দিই, যখন আমি পারি না ক্যামেরাটা ধরতে।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া
সো এইদিকে রান্নায় ছিল ডিম কষা, ডাল, আর ওইদিকে মায়ের ছিল কী মাছ যেন, শঙ্কর মাছ, ভুলে গিয়েছিলাম। তো আমরা খেয়েছিলাম, আমার বরমশাইয়ের জন্য যে রাখা হয়নি, বরমশাইয়ের জন্য রেখে দিয়েছিলাম। সো দেখো একা একা খাই না কিন্তু, ওর জন্যও রাখি। সো এইদিকে দেখো রাত্রের খাবার গেল, সকালে নিয়ে চলে আসলাম আমার দুধ, আর এটা কী ছিল যেন ভুলে গেছি কি ওটা, ও বোর্নভিটা। সো আমার ছেলে মানে আমার পোলা খাইয়া স্কুলে যাইব, মানে স্কুলে যাবে আর কি, অনেক দিন পর স্কুল খুললো।
তো ভিডিওতে চলে আসলাম, মানে যেটা বলতে যাচ্ছিলাম ভুলে যাচ্ছি। তো এই কেলগস আর টক দই চলে আসলাম। তো একটা জিনিস রয়েছে সেটা কিন্তু আমি খাবো না, এইটার উপরে রয়েছি। সো আজকে আর পুজোর ভিডিও দিতে পারবো না, দিলে অনেকটা দেরি হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবে। সো সবাইকে ভালোবাসা দিলাম, লাভ you and tata.